নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের সজনে ডাঁটা আলু দিয়ে রুই মাছের ঝোল করব। তো প্রথমে আমি রুই মাছটা একটু নুন আর হলুদ মিশিয়ে নেব। এটা মিশিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এবারে ডাঁটাগুলো কেটে নেব। এইভাবে এর এই যে উপরের একটু খোসাটা ছাড়িয়ে দিলে খুব ভালো মশলা এর মধ্যে ঢুকে যায়। এইভাবে এই হালকা একটু রেখে দিতে হবে, পুরোপুরি কাটলে এটা বেরোবে না। এইভাবে সব ডাঁটাগুলো আমি কেটে নেব। এবারে আলুগুলো ছাড়িয়ে নেব। একটু মোটা মোটা করে কাটবো। একটা মশলা রেডি করে নেব। তাতে আমি আদা দেব, এক ইঞ্চির মতন আদা। আদাটা একটু ছাড়িয়ে নিচ্ছি। আদা দিয়ে দিচ্ছি, কটা শুকনো লঙ্কা দিচ্ছি। লঙ্কাটা সবসময় নিজেদের টেস্ট মতন ব্যবহার করবেন। আর এই তরকারিতে লঙ্কা একটু কম হলে ভালো লাগে। একটু জিরা দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে এটা একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে নেবো, একদম মিহি পেস্ট বানিয়ে নেব। এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। কড়াইটা গরম করে নিয়েছি। তেলে একটু দিয়ে দিচ্ছি, নুন দিচ্ছি। তাহলে কী হবে, মাছটা দেওয়ার পরে আর ছিটকাবে না। আর একটু হলুদ দিয়ে দেবো। এবার নুন হলুদ মেশানো মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো আমি খুব কড়া করে ভাজবো না, আমি একটু কম ভেজেছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু জিরা ফোড়ন। এবারে আলু দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এবার এই যে মশলাটা বেটে নিয়েছি এটা দিয়ে দেবো। এবার আমি সজনে ডাঁটাটা দিয়ে দেবো আর টমেটোও দিয়ে দেবো এই সময়। আর এইটা দু তিন মিনিট একটু কষে নেব। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। টমেটোগুলো ঘেঁটে গিয়েছে, এবারে জল দিয়ে দেবো। হালকা গরম জল করে দিচ্ছি। এটা ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেবো। এবারে ঝোল ফুটে উঠেছে, এবারে মাছগুলো দিয়ে দেবো। এবার এটা পাঁচ মিনিট ফুটিয়ে নিলে হয়ে যাবে। তো আমার সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। ডাঁটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। তো এইভাবে আপনারা সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করবেন। এই গরমের সময় এটা ভাতের সাথে অসাধারণ খেতে লাগে। তো কেমন লেগেছে এই রেসিপিটা আপনাদের, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।